আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ, শরীর ভালো না কাকা, তাই বলে সেলামকে জোরে দিতে পারতেছি না।
আচ্ছা ফোন নাম্বার ঠিকানাটা?
ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং।
কাকার অবস্থা খুবই খারাপ। কাকার অবস্থা না, বাংলাদেশে যার একবার জ্বর উঠছে তে বুঝে ব্যথা কারে কয়, জীবনের শিক্ষা আবার দিয়ে গেছে নাকি কাকা?
কারে কয়? ঠিক কাকা,
তাহলে আল্লাহর নামে ইনশাল্লাহ অল্প কিছু কবুতর আছে, একদম রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
অল্প অল্প একদম অল্প কাকা।
যারা ভিডিওটা দেখতেছেন তারা ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন। এই যে এখানে আছে একজোড়া খুব সুন্দর একজোড়া কবুতর, আমরা যদি একটু আপনাদের গুলুমুলু করে দেয় দিই। আজকে মূলত বাসার কাকার হলো ব্যথা অফার, ব্যথা। আরে বাপরে বাপ, চিকুনগুনিয়ার ব্যথা কাকা। এই পিয়াটা যদি আপনি কোনো আত্মীয় স্বজন, আপনি কোনো ভাতিজা ভাই বেড়াদাররা নিতে চায়, সবকিছু বাদ দিয়ে টকটকে লাল গিয়ে সামনে নর পিছে মাদি, কত হলে সেল করবেন কাকা?
জি কাকা। কাকা একদম পরে 2500 টাকা আজকের জন্য কাকা।
একদম 25-এ, কোনো হানকি বানকি কোনো অফার কিচ্ছু নাই।
আনকি মানকি কোনো অফার কিছু নাই।
মানে মূলত আজকে সব কম দামে দিয়ে দেবেন নাই কাকা?
জি কাকা,
সো দর্শক আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন, একটু মজা করলাম, কেউ কিছু মনে করবেন, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2500 টাকা। খুব সুন্দর এই কবুতরটা, আমি আশা করি যে দেখবেন তে পছন্দ করবেন, কেননা একটা চমৎকার কোয়ালিটির এক জোড়া কবুতর আল্লাহর মধ্যে নাকি কাকা?
জি কাকা, জার্মান শেপ একদম 2500 কাকা, মাত্র 2500।
তাহলে একদম দিলেন কত কাকা? মাত্র 2500 হলে এই কবুতরটা বিক্রি করে দিবেন নাকি কাকা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, না ডিম কি জানি দেয়া জাল কি দেন না কাকা?
হ্যাঁ কাকা, তোমরা ডিম পারি, আমার ওই ডিম জমে আছে কাকা ইনশাল্লাহ।
এই ব্যথা জ্বরের ভিতরে আবার ডিমও পারো তোমরা, বাপরে বাপ।
কাকা এটা একজনে নিয়েছিল, নেওয়ার পরে বিক্রি করার পরে সে ওই যে বিকাশ যে নগদে, তা আমি নগদে কইছি দোকান দিয়ে আমার একটু ফোন দিয়ে, আমি আর দেই নাই, হেলে রাগ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো রাগ হলে কিছু আমার কিছু করার নাই তো।
না না কোনো রাগ হওয়া যাবে না।
না ওই যে কইছে নগদ টাকা দেবো, বিকাশ নাই তার, আমারও কইছে যে আমি দোকান দিয়ে ফোন দিই, আমার আর খেয়াল নাই, আমি মালা ডেলিভারি দেবো তখন ফোন দিছি, রাগ হয়ে গেছে।
আচ্ছা
ভাই আপনার কইলাম নগদে টাকা দেবো, আপনি অন গেলেন না করলেন না,
আসলে এটা ওনার রিজিকে নাই আর আপনার ওটা রিজিকে নাই।
আমারও ওরা বেকার বিক্রি করার মতো
তো কাকা আমরা বাদ দিলাম ইনশাল্লাহ, যে আজকে নিতে পারবো তো একটা লাকি লাকি কিন্তু জমা ডিমশো কাকা আজকে
একদম 3500 কাকা, ডিম সহ। তখন তো ডিম ছাড়া হলাম, ডিম সহ কাকা। হ্যাঁ জমা ডিম তো 3500 টাকা, কোনো দামাদামি নাই, যারা ভালো লাগবে সে নেবো না, লাভ ছাড়া কিছু নাই।
কোনো লাড়াচাড়া কিছু নাই। কত সুন্দর দেখছেন কাকা ডিমগুলোর কত যত্ন করে ভিতরে ঢুকাইতেছে, কোনো মিস মার্কিং কিন্তু নাই কাকা, একদম ফুল ফ্রেশ কিন্তু কাকা।
না কাকা, একদম ফুল ফ্রেশ, কোনো স্পট নাই শরীরে ইনশাল্লাহ।
যদি আছে কোনো ভাই বেড়াদার আত্মীয় স্বজনরা নেয়, দাম পড়বে একদম কত কাকা?
একদম 3500 কাকা, না কিচ্ছু করা যাবে না।
কোনো হানকি বানকি কিচ্ছু করা যাবে না ইনশাল্লাহ। দর্শক আজকে যে কবুতরগুলো দেখাবো আমাদের সবগুলো সুন্দর কবুতর ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর। বাসার কাকা আপনারা সবাই জানেন, বাসার কাকা সবসময় ঝরঝরা ঝরঝরা কবুতর কালেকশন করতে চায়, কেননা বাসার কাকার মাশাআল্লাহ।
নর্মালি 100% গ্যারান্টি কাকা আমার কবুতর, মাত্র 3500 কাকা ইনশাল্লাহ।
কাকা মাত্র কত দিয়ে দিয়েছেন না? তারপর কাকা এখানে আছে একটা মডার্ন রিং এর আলকি দেন,
কাকা এটা এই বিশেষ রিং এর কাজ ছিল গেছে, রিং এর মাদিরা, এটা দেখানোর দরকার নাই।
এটা কোনো কাম করলেন আপনি কাকা। এটা কত পেয়েছেন কাকা?
এটা আমার বাতি জানিচ্ছে, এই দিছে।
আনে বাতি যায় নিছে, বাতিজার নাম কোয়া যায় নাকি?
হ্যাঁ এর নাম গোয়া যায় বাড়ি লোজা ফেনি, আর কোয়া দরকার নাই
তাকে আর কোয়া লাগবে না, আর কামার দরকার নেই, এবার কাম হয়ে গেছে। কাকা এটা কি?
কাকা। এক্সিবিশন কাকা, একটা ডিম পারছে আজকে বিকালে কাকা, কি ভাঙিস না, একটা ডিম আজকে বিকালে পারছে, কেউ নাই কাকা, আজকের জন্য মাত্র 2200 টাকা, মাত্র 2200, কোনো দামাদামি নেই, যারা আরো 200 কম, মাত্র 2000 টাকা আজকের জন্য কাকা।
বাহ বাহ মাশাআল্লাহ, এই এই 2200 টাকা। সো দর্শক তাহলে আচ্ছা কাকা একটু নর্মালি শেপটা একটু ধরে, আচ্ছা দাঁড়ান আগে একটু এমনি দেয়। দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা। আজকে এইভাবে দেখানোর একটাই রিজন, কেননা আমার বাসার কাকা খুব অসুস্থ, আপনারা সবাই জানেন, বাট এইভাবেও খুব সুন্দর লাগতেছে কবুতরগুলোর শেপগুলো দেখেন, মাক্সি এক্সিবিশন কবুতর যদি কোনো ভাই ব্রাদার ডিম শো নেন মাত্র 2200 টাকা, 2000 টাকা না ভাই কাকা?
মাত্র 2000 টাকা। জি কাকা ভাই, জি জি, এটা মাদি একদম 2000, কোন দামাদামি নেই, কোনো কথা বলতে পারবো না, ঠিক আছে?
এটা নর, এটা মাদি, এই জোড়া একদম 2000 টাকা। সাথে পেয়ে যাবে ডিম না?
জি জি, দুটা ডিমই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে কাকা। এনে একটা কি মডার্না না শোকিং, সরি শোকিং,
কাকা শৌখিন কাকা, একটু দেখেন সুন্দর কেমন হয়েছে।
এটা একটা শোকিং কবুতর আপনি দেখতে পাচ্ছেন আসলে একদম ওয়াও কোয়ালিটি, দেখেন একদম ডিব্বার মতো গোল। যারা চিনবেন জানবেন তারা নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। আমরা একটু কবুতরটা একটু ডিসপ্লেতে নিয়ে ইনশাল্লাহ দেখাবো আপনাদের, একটু সময় দেবেন আমাদের ইনশাল্লাহ। সো দর্শক এখানে কিছু কবুতর দেখাবো। এই যে মাদিটা, ও বাবা বাবা মাশাআল্লাহ মারহাবা, আজকে বাসার কাকার কবুতরগুলো কোয়ালিটি নিয়ে দেখাবো ইনশাআল্লাহ, একদম কম প্রাইসে ভালো কবুতর যারা কিনতে চান।
এই একটা মাদি আছে কাকা, এই একটা মাদি আছে ইনশাল্লাহ, এই কালো।
হ্যাঁ আজকে হবে হোমোজিনিয়াস কালা, এটা মাদি কাকা না?
জি কাকা, দোনোটাই মাদি ইনশাল্লাহ।
আচ্ছা আমরা একটু সময় নিয়ে ইনশাআল্লাহ দর্শক আপনাদের দেখাচ্ছি।
এই একটা মাদি আছে ইনশাল্লাহ।
আরো একটা মাদি আছে দেখাচ্ছি আমরা, এই যে হ্যাঁ কাকা 3 পিস মাদি।
জি, এই যে কাকা দেখেন, তিনোটা মাদি একবারে টানা পার দেখতে পাচ্ছেন কাকা।
আচ্ছা কেমনি কে আজকে আর টাইম নামি না তুমি একবারে কতক্ষণ?
কাকা যদি এই রেড চেকার মাদিটা কেউ নেয় দাম পড়বে 2000 টাকা, মাঝখানে 1500 টাকা, আর এইটা পড়বে 1500 টাকা কাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তিনটা যদি কেউ কবে আমার তিনটা এক লগে লাগবো।
তো 3000 আর 2000 5000 টাকা। তো তিনটা দেখাতে কেউ নেয় দাম পড়বে 4500 টাকা।
হ্যাঁ একদম 4500 না?
4500 টাকা।
একটু লাড়াচাড়া দেন কাকা কবুতর। দর্শক আমরা একটু যদি লাইরে মাইরে দেখাই আপনাদের মাশাআল্লাহ।
এই একটু লইতে দেখা, একটু দেখা আমার বাস্তি যাবো দেখা একটু, একদম পুতুলের মতো কাকা, পুতুলের মতো গোল কবুতর ইনশাল্লাহ।
এই যে ইনশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা তিনটে মাদি না কাকা?
জি কাকা, 13টাই মাদি কাকা।
মাশাআল্লাহ একটু লালা দেন তো কালোটারে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পিস স্টেনশিয়াল নর কবুতর না কাকা?
জি কাকা,
এই নরটা যদি আপনি কোনো বাইস্তারা নেয় আর আমার কোনো সাবস্ক্রাইবার বন্ধুরা নেয় কত রাখবেন কাকা?
জি নটা দাম পড়বে 2000 টাকা কাকা, একদম 2000 নটা দাম কাকা।
একদম 2000। একটু মাদিরা বার করে নেন, আমরা একটু নটটা স্পষ্ট করে দেয় দিই ইনশাল্লাহ।
দেখেন কাকা,
যদি কোনোভাবে এই নটটা নেন দাম একদম 2000 না কাকা?
একদম 2000 নটা কাকা।
এগুলো জোড়া নর্মালি কত টাকা বিক্রি হয় কাকা?
কাকা এটি জোড়া নয় 5 থেকে 6 7 হাজার বর্তমান বিক্রি হচ্ছে কাকা।
5, 6, 7 হাজার টাকা বিক্রি হয়।
জি
যদি কোনোভাবে এটা নেন দাম পড়বে একদম 2000 টাকা। সুলপ কাকা একটু কবুতরটা হাতে লন, আমরা যদি হাতে লই একটা জিনিস আপনাদের দেখাই দেই, কবুতরের আর কোনো ইয়া নাই, কোনো স্পট নাই মাশাল্লাহ। এই যে দেখেন কবুতরের সাইজটা বাসায় কিন্তু ধরে রাখতে পারতেছে না, এমনি ব্যথা শৈল আবার কবুতর দিয়ে লারা।
হ্যাঁ কাকা দেখেন দমটা কত সুন্দর,
এই যে দেখেন আজকে পাকটা টান মারেন মাশাআল্লাহ, আলগি দেন কাকা কবুতরটা আকাশের দিকে।
এই দেখেন কালারটা কত সুন্দর দেখেন,
এই যে দেখেন দর্শক একদম চমৎকার লেভেলের একটা কবুতর বাইরে বাই মাশাআল্লাহ। কত কাকা এটা একদম আজকে দিয়ে দিচ্ছেন কাকা?
একদম 2000 টাকা কাকা ইনশাল্লাহ।
এই যে এই পাশটাও দিয়ে দিলাম দর্শক সেগাই, ওকে ঠিক আছে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে একটা টাওয়ার কোয়ালিটির মোড়া শেপের কালো বিউটি কবুতর, পুরানা লাইনের।
এটা নর কাকা, এই হলো মাদি ইনশাল্লাহ।
এটা নর এটা মাদি।
এই
আজকে খেলা হবে, এই যে নরের খেলা অলরেডি শুরু হয়ে গেছে দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রাণপ্রিয় বাসার কাকাতে যদি কোনো ভাই তার কবুতর কালেকশন করতে চান অবশ্যই বাসার কাকা লফটে আসতে পারেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর নিতে পারেন। যে ফেসবুকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কোনো সমস্যা হয় বাসার কাকার নাম্বারটা আমি ইনশাল্লাহ দিয়ে দিব। এই মোটা শেপের পুরানা লাইনে কালো বিউটি যদি কোনো ভাই আজকে নিতে চান একদম একদম লাইরা চাইরা কমায় টমায় কাকা,
কাকা বাইরে সেটা কমায় কাকা, দামাদামি যদি না করে আপনার এই ভাইরা আমার ভাতি যারা একদম হলো 1800 টাকা আজকের জন্য।
একদম 1800 টাকা ভাই।
1800, 2000 বলতে 3000 বাদ।
এই কোয়ালিটির কবুতর 1800 টাকা ইম্পসিবল কাকা। নটটা ধরে নরের শেপটা একটু দেয় দেন কাকা। হ্যাঁ দর্শক একটু আলগি দিয়া সিনা মিনাটা দেয় দেন, নাকি এই পাশে আনেন, খাঁচাটার সামনে নেন। এই যে দেখেন ঠোঁটটা ছেড়ে দেন, আপনার ঠোঁট ছেড়ে দেন, ঠোঁট ছেড়ে দেন।
এই দেন কাকা, পেটটা দেন ইনশাল্লাহ।
এই যে দর্শক দেখেন টাওয়ারটা দেখেন, একটু মোটা শেপটা দেখেন মাশাআল্লাহ, একদম বুকটা ভর্তি মাংস নাই কাকা মাশাআল্লাহ।
জি কাকা, এটা নর কাকা,
এটা কি নর দিলেন কাকা? আচ্ছা একটু মাদিরা দেয় দেন ফট করে। হ্যাঁ দর্শক নটটা দেখালাম ইনশাআল্লাহ, আমরা এখন মাদিরা দেখাবো। যদি কোনো ভাই বারাদাররা নিতে চান চলে আসবেন বাসার কাকার লফটে, এমনকি বাসার কাকার নাম্বার এনি টাইম দেওয়া হবে, হোয়াটসঅ্যাপে নক দেবেন ইনশাআল্লাহ। এগুলো মাদি একদম টাওয়ার শেপের ইনশাআল্লাহ। ছেড়ে দেন কাকা, সব বাদ দিয়ে একদম কত দিলেন কাকা?
একদম 1800 কাকা, 1800, মাত্র 1800।
একদম 1800 টাকা, কোনো কাহিনী কোনো কিছু নাই,
কোনো কাহিনী আলাপ সালাপ কিছু নেই, খালি টাকা পাঠাইব, কার্টন করে মাল দিয়ে দেবো।
আর কার্টুনে ভরে দিয়ে দেবো না ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই বাসার কাকার এই পেয়ারটা মাশাআল্লাহ। নরমাদি একটু শেপটা যে আরেকটু দেখাবে, খুব ভালো লাগতেছে কবুতরটা আল্লাহর রহমতে। দেখেন আপনারা সেরা কোয়ালিটির এক জোড়া কালো বিউটি কবুতর দর্শক। তো দর্শক বাসার কাকার হাতে আছে এক পিস ফিলব্যাক কবুতর, খুব সুন্দর কালারটা। আমরা যদি ফিলটা দেখাই একটু, কাকা ফিলটা দেন একটু, সেগায় মেগায় ফিলটা, সিলভার ফিলব্যাক না এ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি কাকা, সিলভার বলে, সিলভার ওর জি জি সিলভার। 2.5 হাজার, ফুল 2.5 হাজার কাকা, একবার ফুল 2.5 হাজার
কেমনে কি আজকে এটা হাতের ভিতরে দামটা কই দেবো ইনশাআল্লাহ, সাইডা দিয়া।
কাকা। হাতের দাম কই দেবো কাকা?
হ্যাঁ
আচ্ছা দামাতে যদি না করে কাকা, একদম পরে 1200 টাকা মাত্র আজকের জন্য, আজকের জন্য মাত্র 1200 টাকা কাকা।
সারেন 1200 নাই কো, 1200 না কোনো লেভেল সেভেল করা যায় কাকা?
না লেভেল করা যাবে না কাকা, লেভেল করলে না চাকরি থাকবো না, লেভেল করলে চাকরি থাকবো না।
লেভেল করলে কি চাকরি চাকরি থাকবো না কাকা? রশিটা সরান, রশিটা সরান, রশিটা উপরে রশিটা সরান।
আচ্ছা দেখি তাহলে যদি।
দর্শক আমরা দেখাচ্ছি ফিলব্যাকটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200, একদম পানির দামে ফিলব্যাক কবুতর কিনুন।
জি কাকা,
তারপর দেখাবো জ্যাকোবিন, ফোরটা দেয় দেন কাকা, একদম লড়াচড়া, ফ্যানটার সামনে সরান, নাহলে ফোরটা বোঝা যায় না।
এই যে দেখুন একটা কাকা, এই দেখেন, এটা মাদি কাকা, মাদি, ঠিক আছে।
এই যে একটু দূরে নেন, দূরে নেন, একবার ওখানে নেন। এই দেখেন মাদির ফোরটা দেখেন ভাই, একটু ওই পাশটা ঘুরান, একটু একটু চাঙ্গায় মাঙ্গায় দেখেন।
কোনো স্পট নাই কাকা, একদম একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
এই যে এটা কি মাদি কাকা?
জি কাকা, এটা মাদি, ইয়েস, 1200।
ওকে নিয়ে আসেন। এই ফিলব্যাকটা কি নর? 1200। এই মাদিরা কত? জ্যাকোবিন মাদিরা ছেড়ে দেন, ছেড়ে দেন, পট করে ছেড়ে দেন কাকা।
দেখেন একটু
পুরো হরিণের কলজা কাকা, মাশাআল্লাহ মারহাবা। কত কাকা এটা?
কাকা, এটা যদি নাই কেউ দাম না করে দুটি একাত্রে নিলে কাকা দাম পড়বো 2000 টাকা, আর যদি ভেঙে গেলে দাম পড়বো 1200 পিস পড়বো, 1200 পিস ইনশাল্লাহ দিয়ে দিছি।
হ্যাঁ কি কর না কর, 1200 টাকা পিস তাহলে দিয়ে দিছেন মাশাআল্লাহ মারহাবা। দর্শক যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে এক জোড়া দেখাবো ক্রিম বার বিউটি কত ভাই। এখন আসলে এই কোয়ালিটির কবুতরগুলো পাওয়া যায় না, আমরা আগে নটটা দেখাবো, তারপর ইনশাআল্লাহ আমরা মাদিরা দেখাবো আপনাদের সাথে। আফসানটা লইেন কাকা, আফসানটা লইেন সমনে ইনশাআল্লাহ দেখাবো আমরা। দেখেন এটা হলো ক্রিম বার নর কবুতর। হ্যাঁ বাসা কাকার হাতে আছে ক্রিম বার মাদি কবুতরটা। এই যে মাদির শেপটা যদি একটু আমরা দেখাই দিই, আচ্ছা একটু পরে শেপ দেখাই, আগে কাঁচা চারি।
এই যে মাদিরা কাকা,
এই দেখেন এই যে মাদি, এই যে নর। আসলে ক্রিম বার বিউটি কবুতর আমাদের অনেক বাইরে চাইছেন, কিন্তু আসলে বাসার কাকা বাসার কাকা ছেলে ছিল না কিন্তু আজকে আসছে।
দেখি দিচ্ছে
কাকা এটা কত রাখবেন?
কাকা, এই জোড়া দিকেও দামাদামি করেন একদম 3000 টাকা কাকা, কোনো দামাদামি নেই, দিয়ে দিস ইনশাল্লাহ।
একদম 3000। কি কোন কাকা দিয়ে দিছেন? ওকে দর্শক, যদি কোনো ভাই ব্রাদার ক্রিম বার বিউটি কবুতর নিতে চান দাম পড়বে একদম 3000 টাকা। ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, নরমাদি সেরা কোয়ালিটির কবুতর ভাই। একবার না, দুইবার না, তিনবার না, 10 বার আইসা দেখে কবুতর নেবেন নাকি কাকা?
জি কাকা, কোনো সমস্যা ইনশাল্লাহ।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া দর্শক দেখাচ্ছি, একটু মাদির শেপটা ধরে দেখাই দেবো কাকা। আমরা একটু মাদির শেপটা দেখাবো, নরের শেপটা দেখাবো ইনশাল্লাহ। দর্শকরা কবুতর টাকা দিয়ে নিবে, দেখে শুনে নিবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। খুব সুন্দর সাইজের কবুতরটা।
কবুতর ডিমে গেছে কাকা,
এই হলো মাদিটা, মাদি ঠোঁটে হাত দিয়ে না, ঠোঁট সাইডে দেন।
এই যে
দর্শক দেখেন, আমরা কোনো ধরে দেখাচ্ছি না আপনাদের, একদম অটোমেটিক সাইডে দেখাচ্ছি। একটু ঘুইরা আনাছে কানাছে শীত কাইতে ইন্দা হিন্দা চারিদিক দিয়ে দেয় দিন।
হ্যাঁ, যেমন দেখতেছে কাকা, আমরা যাবো কাকা।
ও কালারটা পুরা কাকা খাই খাই কালার না মাশাআল্লাহ।
এই দেন, এই দেন ইনশাল্লাহ,
কাকা ইয়াটা লন, নটটা লন, এটা বাদ দেন, এটা রাখেন নর ওইদিকে। দর্শক মাদিরা দেখালাম, তারপর দেখো আমরা নটটা। এই অলরেডি আমরা নর দেখানোর সময় চলে আসছি ইনশাল্লাহ। নটটা তো বাসার কাকা দুই হাতে ধরতেই পারতেছে না, আমি যেহেতু দেখতাছি। বাপ রে বাপ মাশাআল্লাহ।
এই দেন কাকা ইনশাল্লাহ।
এই যে দেখেন দর্শক, এটা আবার একটু জারুগা মার্কা, একটু বেশি লং কাং ধরে নাকি কাকা?
জি কাকা, মাত্র 3000 টাকা কাকা, একদম একদম কোনো দামাদামি নেই কাকা, মাত্র 3000 টাকা।
তাহলে জোড়ার মতো কত দিলেন কাকা? শিওর প্রাইস কাকা না? ওরে বাবা বাবা, ঠিক আছে কাকা, ওকে এটা রাখে দেন, ঠিক আছে ওকে। সো দর্শক এখন দেখাবো আফসান গ্রিজেল নিয়ে আসেন, ওটা আফসান গ্রিজেল বিউটি কবুতরের জোড়া ভাই, ডাবল রিং এর।
ওটা রিং এর কাকা,
আরো রোমানিয়া দেখবেন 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 রে ভাই, এত সুন্দর কবুতর মাশাআল্লাহ, একদম কোয়ালিটি বলে ইনশাআল্লাহ।
ওটা রিং এর কাকা নর, এটা রিং ছাড়া নর কাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা নর আছে আজকে আমাদের কাছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই দুটো নর আছে আমার তাহলে
বাসার কাকা থেকে দুইটা নর আছে আফসান গ্রিজেল ভাই। দুইটাতে দুইটা কোয়ালিটি মাশাআল্লাহ, দুটোটাই সুন্দর। কাকা এই দুইটা কত?
কাকা। দুটো যদি একাত্রে নেয় দাম পড়বে 4000 টাকা, আর যদি পিস নেয় এটা দাম পড়বে কাকা একদম 1500, দামাদামি করবো না, একদম 1500।
একটা একটা দেন, একটা একটা দেন। আচ্ছা হ্যাঁ,
আর রিং যেটা আছে পায় ওটার দাম পড়বে 2500 টাকা,
2500 আর 1500 কত হয়?
4000 টাকা একসাথে নিলে 4000 কাকা।
আর একসাথে নিলে মানে যেমনি পারো এমনি নাও ইনশাল্লাহ।
হেমনে নাও
আমরা একটু সমনিয়ে দেখাচ্ছি দর্শক, একদম সাপে বেশি ঝগড়া লাগাই দিছি নাই কাকা? আজকে খেলা দেখাবো ইনশাল্লাহ, সাপের খেলা দেখাবো অলরেডি এখন। এই যে দেখেন সাপের খেলা, দুই নর মাঝে দিবেন তো জোড়া নিব নাই কাকা? কেন অনেকদিন ধরে ওরা একা আছে না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ কাকা, একা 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 থাকে।
আচ্ছা ঠিক আছে, এখন কাকজি দিলে কাকজি লোকে জোড়া জোড়া লাগিয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ,
কি ও কাকা WW লেগে গেছে নাকি? হরাই দেন একটা, হরাই দেন।
মারিস না, মারামারি করিস না, মারামারি করিস না।
তাহলে কাকা এইটা যদি কোনো ভাই নেয় একদম 25, এটা নিলে একদম 1500, যেমনি পারে এমনি লয়ে যায় নাই ইনশাল্লাহ।
এটা নিলে একদম 2500 টাকা কাকা, এটা নিলে একদম 1500 টাকা, যেমনি পারে এমনি নেব, সমস্যা নাই।
তো দর্শক এখানে থাকবে একজোড়া ফ্যান্টেল কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর ইয়েলো ফ্যান্টেল, হলুদ ফ্যান্টেল কবুতর। হ্যাঁ নর মাদি 100 100 কোয়ালিটি।
জি
আজকে যদি কেমনি কাকা এই জোড়াটা?
100% 100% নর্মালি গ্যারান্টি দেওয়া কাকা। এই জোড়া দিন এখন দামাদামি করার কবুতর বিক্রি করা হয়ে গেছিল, কিন্তু হয়তো সমস্যার কারণে কবুতর নিতে পারে না।
হ্যাঁ
একদম পরে 2500 টাকা কাকা, একদম 2500, কোনো দামাদামি নেই,
একদম 2500। প্রিয় দর্শক মন্ডলী, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2500। ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, আসবেন দেখবেন, বাসার কাকার সাথে কথা বলবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখবেন ইনশাল্লাহ। টাকা পাঠিয়ে নিশ্চিন্ত ইনশাল্লাহ কবুতর নিয়ে যাবেন। একদম কত কাকা?
একদম 2500 টাকা শিওর।
শিওর আপনি?
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দর্শক আপনাদের ইনশাল্লাহ দেখা দিচ্ছি আমরা আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে এক জোড়া স্প্যানিশ কবুতর, আপনি দেখতে পাচ্ছেন নর মাঝে দুটোটাই টাকাটাই করতেছে ইনশাল্লাহ। এই পেয়ারটা থাকবে আজকে আলোচনা সাপেক্ষে, যদি কোনো ভাই নিতে চান। বাসার কাকা এরকম প্রায় 10 থেকে 15 জোড়া কবুতর বেচছে, একই খামারের কবুতর, একই রিং দেওয়া, একই ট্যাগ দেওয়া ইনশাল্লাহ। এগুলা হিউজ পরিমাণ কাকার আল্লাহর রহমতে বিক্রি হয়েছে। আপনারা যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন কাকা, এই পেয়ারটা আলোচনা দর্শক এই পেয়ারটা থাকবে, একটু ডিসপ্লে দিয়ে দেন কাকা, ডিসপ্লে দেন।
আলোচনা হবে কাকা, খালি নরের দাম তো নরের দামে কাকা।
আজকে ফোন দিলে নরের দাম ইনশাল্লাহ,
হ্যাঁ, ফোন দিলে নরের দাম, নরের দামে
মাদি ফ্রি, মাদিরা দেন।
মাদি ফিরি, মাদি ফিরি, একবারে মাদি ফিরি পুরা।
দর্শক আমরা এই যে দেখাচ্ছি, কোনো চোখে পানি নেই, কোনো অসুস্থ নেই, আল্লাহর রহমতে যারা চিনবেন জানবেন তারাই নেবেন। এই যে আজকে প্রেমের শুরু হয়েছে নাই কাকা, তা গানটার কইলাম না কত, এটা আলোচনা কাকা না?
জি আলোচনা হবে কাকা, নরের দামে মাদি ফিরি।
সম্মানিত সুধীমণ্ডলী, ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ মাদিটা একদম ফ্রি দেওয়া হবে, স্প্যানিশ মাদি। নটটা দেখেন ভাই, আমরা যদি একটু কাইতমিত করে দেখাই দিই ভাই, দেখেন মাশাআল্লাহ। পায়রা পায়রা, আমি কুমিল্লার ভাষা কয় পায়রা,
পায়রার পায়ে কি জানি পাননি।
পায়রা আর পাননি।
জি
ওরে এইসব বকর সকর আমরা কুমিল্লার মানুষের দেশ গ্রাম আগে যারা কবুতর পালতাম ওই বকর সকর তো ওই দেয় নাই জীবনে।
এটা চিনতো না এগুলা।
এই জোড়াটা ইয়া তাইলে আলোচনা না কাকা?
জি কাকা আলোচনা হবে কাকা,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক জোড়া স্প্যানিশ কবুতর বেবি সাদা। হ্যাঁ, যদি কোনো ভাই স্প্যানিশ কবুতর বেবি কবুতর কিনতে চান কাকার সাথে যোগাযোগ করতে পারেন। এই বেবিটা যদি আজকে কোনো ভাই ব্রাদার নেন কাকা কত?
মাত্র 1500 টাকা কাকা, হুদা 1500 শিওর
কত? 1500 টাকা। শিওর আপনি? এটা যদি কোনো ভাই ব্রাদার নেন স্প্যানিশ পেয়ারগুলো দাম থাকবে একদম 1500। যাদের ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে একদম দবদবে সাদা আল্লাহর রহমতে মাশাআল্লাহ। তারপর আছে হলো ফ্যান্টেল লাহুরি। এই লাহুরিটা কত কাকা? লাহুরি নটটা
কাকা। স্টেশন লাহোরে কাকা নটটা কেউ না, দাম মাত্র 1500 আজকের জন্য কাকা, মাত্র 1500 টাকা
হ্যাঁ মাত্র 1500। স্টেনসেল লাহুরি কবুতর নর কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500। ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর এই কবুতরটা। এই ফ্যান্টেলটা কাকা,
কাকা। ফ্যান আমার পর মাত্র 600 টাকা
এটা অপরিচিত ফ্যান্টেল কবুতর, একদম কত?
অফার ফ্যানটা, হ্যাঁ একদম 600 টাকা, কোনো দাম দামি একদম 600 টাকা।
মাত্র 600 টাকা।
জি
অপরিচিত ফ্যান্টেল কবুতর পেয়ে যাচ্ছেন আজকের অফার মাত্র 600 টাকা নাকি কাকা?
জি কাকা,
ওকে ঠিক আছে। তারপরে আমরা এখন কিছু কবুতর
এটা দেবেন কাকা, এটা দেবেন, এটা দেখাই দেন একবারে।
এখানে আছে গোল্ডেন সুইপস, এটা কত কাকা?
কাকা এটা দাম পড়বে একদম 1500 টাকা, কোনো দাম দেবে না কাকা, মাত্র 1500 টাকা, একদম 1500, কোনো দাম দেবে না।
1500 টাকা, একদম 1500 দিয়ে দিয়েছেন কাকা, শিওর প্রাইস কাকা।
জি
সো দর্শক এখানে আছে একজোড়া গিরিবাজ কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটা ডিম আছে সাথে।
ও ডিম মেরে বসে পড়ছে।
এই যে দেখেন অলরেডি। এটা কি অবস্থা এই জোড়া?
এটা টেডি বলে কাকা, টেডি কবুতর মাত্র 1000 টাকা জোড়া, শিওর কাকা, 1000 টাকা জোড়া কাকা, 1000 টাকা।
টেডি কত? শিওর? ওকে, এই টেডিটা, এই টেডি যদি কোনো ভাবে নেন এটাও দাম পড়বে একদম 1000 টাকা, যাদের লাগবে তারা নেবেন। তারপর এখানে একজোড়া ইয়া কবুতর
গররা কাকা, পুতুল গররা, এটাকে বলে পুতুল গররা কাকা, আমি দেখাইতে পারি।
ডিম আছে নাকি?
ডিম জমে আছে কাকা ইনশাল্লাহ। এই দেখেন একবার নয়টা নয়টা আছে পাখনা, হ্যাঁ 2 4 6 8 9, এটা হচ্ছে নর কাকা, 2 4 6 8 9টা আছে, 9টা 9টা আছে কাকা।
আচ্ছা দেয়া দিব নাকি নয়টা নয়টা? আচ্ছা নয়টা, ওকে।
আর একবার ডিমটা এই দেখেন ডিমটা জমে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
এই যে দুটা ডিম আছে এখানে, জমি আছে, এই দুটো হচ্ছে, এই দুটো হচ্ছে যে গরম, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে বোদা পেস্টের ডিম। ওই বোদা বিক্রি হয়ে গেছে, ডিমটা পারছে কি করবো, এটা দিয়ে রাখছি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে নর গেছে আবার আদিতে
বাহ। জি, এটা কটা কটা কাকা?
কাকা, এটা দেখতেছি, এটা আমি দেখিনি, মাঝে নর আমি দেখছিলাম, এই যে নর পড়লাম। এই দেখেন কাকা, এটা হলো যে 2 4 6 7টা মাদি,
আচ্ছা
এটার কটা আছে? 2 4 6টা আছে কাকা, মাদি 6টা 7টা, আর নর হলো 9টা 9টা।
আচ্ছা, কত এই জোড়াটা?
একদম পর 2000 টাকা কাকা, একদম 2000, পুজো করা ধরে একদম 2000 টাকা, শিওর কাকা, কোনো দামাদামি নেই, একদম 2000 টাকা।
একদম 2000। শিওর আপনি? ওকে, তারপরে এখানে
এখানে আছে একটা হলো
আফসান।
গিরিজের, আট হলো যে টেডি, টেডি একটা ডিম পারছে কাকা, জোড়া 1000 টাকা, 1000 দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, 1000 দিয়ে দিছেন। ওকে, তারপর আছে হইলো এখানে এক পিস রেসার।
না কাকা, এটা বেচা কাকা,
আচ্ছা, এটা এটা
কাকা এটা হলো যে বাগদাদি ঘুমা মাত্র 1000 টাকা কাকা, মাত্র 1000, শিওর কাকা।
মাত্র 1000। শিওর আপনি? তারপরে এখানে
এখানে আছে কর্মা মাঝি, এটাও 1000 টাকা।
1000। তারপরে রেসার
নর কাকা মাত্র 400 টাকা, মিলি নর মাত্র 400 টাকা, দেড়টা মাত্র 400 টাকা, ওটা 400 টাকা, 400 টাকা
400 টাকা। ডেনিশ 400 টাকা। ওকে, তারপরে এই রেসার
কাকা, এই নরে দিল 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা। এই লাহোরি
লাহোরি কাকা, এই যে এটা এক ঘরের দুইটা কবুতর, এটা ওই 7-8 করে এক ঘরের, যদি কেউ নেয় মাত্র দুটো রাখবে 1000 টাকা, মাত্র 1000 টাকা রাখবে, মাত্র পিস মাত্র দিয়ে দিছি।
দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, মাত্র 1000 টাকা। 500 টাকা পিস লাহোরি দিয়ে দিচ্ছেন। ওকে, তারপর কাকা এটা কি কাল ইয়ার মুসালদম নাকি? এটা মুসালদম নাকি নাকি?
এটা মশালদম কাকা, কাকা মশালদমটা আমি দেখাই দিই আগে, কেন না দেখালে তো বুঝবো না।
আচ্ছা
এগুলো যে নর সুইটাল মশালদম,
আচ্ছা, কটা কটা সাথে থাকে ল্যাঞ্জা?
এটা 12টা কাকা, এটা মাদি মনে হয় কাকা, এটা মাদি, এটা মাদি।
আচ্ছা, হুম,
এই দমগুলো দেখা একটু রাখ,
কোনো হানকি মানকি করিস না নাই কাকা?
অনেক শক্তিশালী, শক্তিশালী হাল লাগে।
মাশাআল্লাহ।
1 2 3 4 5 6 7 8 9 10 11টা আছে কাকা। এটা 11টা আছে, আমি 12টা গুনলে হয়তো একটা পড়ছে, ওই যেটা পড়ছে মনে হয় কাকা, একটা পড়ে আছে, একটা পড়ছে।
আচ্ছা, 11টা। আচ্ছা, একটা বলছে। হ্যাঁ,
আর এই হলো নটটা কাকা, একদম ফ্রেশ, কোনো স্পট নাই করলে।
আচ্ছা,
আর এটা 1 2 3 4 5 6, এই যে কাকা উঠতেছে যে 7 8 9 10 11 12টা আছে কাকা।
হুম হুম, ঠিক আছে, ওকে ওকে। কত এটা কাকা?
কাকা এই জোড়া কেউ নেয় দাম পড়ে মাত্র 1200 টাকা, মাত্র 1200।
মাত্র 1200। শিওর আপনি?
জি কাকা।
ওকে,
এটা ককা কাকা, দুটা নর আছে, দুটা নর আছে আমার ককা, এই একটা নর আর একটা নর আছে।
কত করে?
এই যে নরটাই নেও কাকা, যদি দুইটা একাত্রে নেয় 1500 টাকা,
হ্যাঁ, আর একটা একটা নিলে?
একটা একটা নেয় 1000 টাকা পিস।
ওকে, এখানে আছে একটা শর্ট পিস আর একটা হলো বুদাপেস্ট।
একটা বোধা ফেস, গিরিজের বোধা ফেস not, আর নটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি নাই।
হ্যাঁ কেমনি কি? হ্যাঁ
আর এই মাদিরা পড়বো শর্ট পিস 1000 টাকা।
শিওর আপনি?
শিওর কাকা, 1000 টাকা।
ওকে, এটা কি রেসার ডিম সহ?
এটা রেসার কাকা, ওই যে ডিম সহ, পাইটটি হলো মাদি আর রেড সাইড হলো নর, মাত্র 1000 টাকা কাকা।
কত এটা? ডিম আছে একটা,
হ্যাঁ, ডিম একটা 8 টাকা আগামীকাল পারবো ইনশাল্লাহ, মাত্র 1000 টাকা ইনশাল্লাহ।
মাত্র 1000 টাকা দিয়ে দিবেন। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। কাকা কালো শার্টিং
জি কাকা, কালো শাড়ি জোড়া মাত্র একদম 1500 টাকা কাকা, দামাদামি নেই, 1500,
ওই 1500। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি, যাদের লাগবে তারা নেবেন। অলরেডি নরের ডাক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের পছন্দ হবে তারা নেবেন। মাত্র কত টাকা?
মাত্র 1500 টাকা।
তো দর্শক বাসার কাকার হাতে আছে এখানে বন্ডিনেট একটা নর কবুতর না, সরি মাদি কবুতর।
মাদি কাকা, জি কাকা, বিশাল সাইজ মাদি একদম সুন্দর।
মাদি একটু ধরে দেন তো হাতে মাদিরা। দর্শক আমরা একটু মাদিরা ধরে দেখাবো ইনশাআল্লাহ আপনাদের।
এই যে কাকা দেখেন, এই যে লেজটা, ওই যে
এই যে লেজটা দেখেন, লেজটা। এটা দাম ধরবো কত কাকা?
কাকা, এই মাদি যদি কেউ নাই দামাদামি করতে পারবো না, একদম পুরো 1200 টাকা।
আচ্ছা 1200 টাকা।
জি একদম 1200, কোনো দামাদামি নেই আজকের জন্য কাকা।
এই মাদিরা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1200, যাদের লাগবে তারাই নেবেন। বোট ঠোঁটের কবুতর না?
জি একদম বটু, একদম বটু।
আচ্ছা ঠিক আছে কাকা, এখানে আছে এক জোড়া।
জি কাকা,
এই জোড়াটার কি অবস্থা কাকা? এই জোড়াটা
কাকা মা এটা দৌড়া মাদি কাকা, দৌড়া মাদি।
জোড়া মাদি কত করে?
এটা স্যার মাদিরা পড়বো 700 টাকা। আর এই যে মাদিরা পড়বো, এই টেডি মাদিরা পড়বো মাত্র 500 টাকা, 700 টাকা।
500 টাকা, 700 টাকা। এই দুইটা
এটা জোড়া আছে কাকা, জোড়া দাম পড়বো মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। শিওর?
শিওর কাকা।
ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।